আজকে সৈরা সাহের হাসিনা ভারতে পালিয়ে গেছে আজকে সকাল বেলার নিউজ হলো ভারত হাসিনাকে বলেছে তোমাকে আর এক সপ্তাহ টাইম দেওয়া হবে এর ভেতরে তুমি যদি ভারত না ছাড়ো তোমাকে ভারত থেকে বের করে দেওয়া হবে আল্লাহ হকবার বলেন কোরআনের পাকে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি বলেছিল আওয়ামীলিক দলের এমন একটা দিন আসবে তারা ইদুরের গর্তও পাবে না লুকিয়ে থাকার জন্য যেই ভারতের জন্য আলেমদেরকে ফাঁসি দিয়েছো যেই ভারতকে খুশি করতে গিয়ে নদীগুলো দিয়ে দিয়েছো যেই ভারতকে খুশি করতে গিয়ে দেশ বিক্রি করে দিয়েছো ওই নরেন্দ্র মোদিও তোমাকে থাকতে জায়গা দিচ্ছে না আমেরিকা থাকতে চেয়েছে ভিসা দেয়নি লন্ডন যেতে চেয়েছে ভিসা দেয়নি পৃথিবীর কোন দেশ তাদেরকে জায়গা দিচ্ছে না আমার দেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছে আমাদের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চাও আগে বাংলাদেশের গণহত্যার মহানাইকে ওই ডাইনি হাসিনাকে ফেরত দিতে হবে কথা বলেন না কেন আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ শেখ হাসিনার বিচার আমরা নিজের চোখে দেখতে চাই এই বাংলাদেশে জামাত ইসলামের নেতাদেরকে আমরা দেখেছি আল্লামা সাইদী মীর কাসেম আলী মতিউর রহমান নিজামী সহ বড় বড় নেতাদেরকে তারা ফাঁসিতে দিয়েছে পঞ্চাশ বছর আগে যুদ্ধাপরাধী মামলার আসামি সেজে মিথ্যে মিথ্যে সাজা দিয়ে মিথ্যে সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইছে আর হাসিনে যে গণহত্যা করেছে এটা প্রমাণ করার জন্য কোনো মিথ্যে সাক্ষীর দরকার নাই হাসিনা গণহত্যা করেছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার সাক্ষী তারা তৈরি করেছে আয়না ঘর জোরে বলেন কি ঘর আরে ভাই অক্সফোর্ড ডিকশনারির ভেতরে সার্চ দেওয়া আয়না ঘর খুঁজে পাওয়া যায় না সেই আয়না ঘরের ভেতরে হাজার হাজার ইমানদার মুসলমানদেরকে আলেমদেরকে বছরের পর বছর বন্দি করে রেখেছে আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি গতকালকে এক সাক্ষার দিকে গিয়ে কেঁদে ফেলেছে তেরো বছর আমার কাহিনা ঘরে বেঁধে রেখেছে সূর্যের আলো দেখতে পারি পারি এলাকার বাতাস আজান পর্যন্ত তারা শুনতে দেয়নি ফজরের যখন খাইতে আজান হতো আর এই কথা শোনার পরে তারা বুঝতে পারত রাত শেষ হয়ে সকাল হলো কিন্তু ব্যারিস্টার আর মান বলে ফজর নামাজের যখন আজানের সময় হতো জালেমের বাচ্চারা কনসার্টে গান বাজাতো আজান পর্যন্ত শুনতে দিত না আমি দুই দিন আগে উমরা করে বাংলাদেশে ফিরেছি হস উমরা করতে যারা গেছেন কাবা ঘরের চত্বরে এমন একটা জায়গা পাশে আছে আবু জেল জীবন্ত শিশুদেরকে হত্যা করত ওই মক্কার আবু জেহেল জীবন্ত মানুষদেরকে পাথর মেরে হত্যা করে পুঁতে ফেলত আর বাংলাদেশের আবু জেহেল আয়না ঘরের মধ্যে আলেমদেরকে বন্দি করে রাখত আমরা ঢাকা শুলিয়ার মধ্যে দেখেছি পনেরো বিদ্যুৎ ছাত্রকে হত্যা করার পরে পুলিশের ভ্যানের মধ্যে উঠানোর পরে চতুর দিক থেকে টেল সিটে দিয়ে আগুন দিয়ে তাদেরকে লাভ গুলো পুরে সাই করে দেওয়া হয়েছে এই দৃশ্য দেখার পর আমি প্রথমে বিশ্বাস করি নাই পরে সব মিডিয়ার মধ্যে খবর এসেছে শুধুমাত্র ক্ষমতার সিয়ে টিকানোর জন্য নিরপরাধ ছাত্রদেরকে গুলি করে হত্যা করে আবার আগুন দিয়ে পুড়িয়ে যারা সাই করে দেয় নিঃসন্দেহে আর আইএমএ যে জাইলিয়াত কেউ তার হার বানাইছে আমরা আজকে বর্তমান সরকারকে বলতে চাই ওই প্রধানমন্ত্রী সাবেক সৈরাসার হাসিনাকে অনতি বিলম্বে ভারত থেকে এনে বাংলার জমিনে বিচার আর কাট গোড়াই দাঁড় করাতে হবে কারা কারা মতের পক্ষে রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা আল্লাহ তালা কবুল করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন তবে আপনাদের তাকবির দেখে মনে হচ্ছে যে হাসিনের কিছু লোকে লাগাতে এখনো আছে ঠিক কথা বল না কে কে তাকবীর দিচ্ছেন মিন মিন করে এটা কোন তাকবীর দেখে মাসখান থেকে একজন স্লোগান দান্ত দেখি আল্লাহু আকবার তাকবীর আপনাদের কি কষ্ট হয় আর এক করেন আরে ভাই ১৬ বছরের বহু কথা ভেতরে জমানো আছে আপনারা ইউটিউবের মধ্যে দেখেছেন অধিকাংশ মা ফিলে জালিমারে এসে আমাকে বাধা দিত আজকে জালেমের বাচ্চাদের বলতে চাই তোমাদের ক্ষমতা কত আসো কথা কর না কা তাহলে চিৎকার করে বলেন দেখি বিজয় দেয় কে সাহায্য করে কে এখন বিজয় আর সাহায্য পাওয়ার পরে আমাদের কাজটা কি করণীয়টা কি জানার দরকার আছে না নাই কষ্ট হয় আপনাদের আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে তোমাদের কাছে বিজয় আসবে তার মানে বোঝা গেল সাহায্য বিজয় দান করেন কে আর ধরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ সময় যেহেতু কম কোন দিকে ব্যাখ্যা দিতে পারবো না চুম্বুক কিছু কথা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যখন মানুষদেরকে বিজয় দান করি ইমানের পরীক্ষা দিতে গিয়ে বান্দার চেষ্টার যে জায়গার মধ্যে শেষ হয়ে যায় ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করি আর বিজয় পাওয়ার পরে ইজা যা আনাসরুল্লাহি ওয়াল ফাত আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদের উপরে বিজয় আসবে আর সাহায্য আসবে একটু চিৎকার করে বলেন তো দেখি বিজয় দান করে কে আল্লাহ আর জোরে বলেন সাহায্য করে কে কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই এই বর্তমানে বাংলাদেশে যেটা হয়েছে এটার নাম কিন্তু বিজয় নয় এটার নাম হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য বর্তমানে আমরা যেটা পাইছি এটা কি বিজয় নয় বিজয় নয় এটার নাম কি এখন প্রশ্ন করবেন হুজুর তাহলে বিজয় কবে হবে বিজয় সেই দিন হবে যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে যেদিন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ততদিন পর্যন্ত আমাদের বিজয় হতে পারে এখন আল্লাহ তালা বলতিছেন যখন আমি তোমাদের বিজয় দেব সাহায্য দেব তোমরা লক্ষ্য করে দেখবে ওয়া রাআইতান নাসায়্যিদু কুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা তোমরা লক্ষ্য করে দেখবে দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা তারা ইসলামী আন্দোলনের দিকে ঝুঁকে পড়বে সুবহানাল্লাহ বলেন আল্লাহর এই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে দেখেন আজকে বর্তমানে বাংলাদেশের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে জামাত আর হেফাজতের চরমোনাই ছাড়া কোনো লোকই নাই। এ কথা বল নাগা। যারা কাওমিলি করতে ওরা জামাতের পিছে ঘুরতিছে। এ সুবহানাল্লাহ বল। আল্লাহ। আপনারা কি এতে বেজার নাকি? না আমরা এতে বেজার না। তার কারণ মক্কা বিজয়ের দিকে লক্ষ্য করেন। আমাদের নবীজি মদিনা থেকে এসে যখন মক্কা বিজয় করলো আবু সুফিয়ান সারা জীবন রসূলের বিরোধিতা করেছে অথচ মক্কা বিজয়ের দিনে কালেমা পড়ে মুসলমান হলো তার মানে হলো কেউ যদি তওবা করে ফিরে আসতে চায় আমাদের কোনো আপত্তি না এ জোরে বলেন আপত্তি না ডাক্তার শফিকুর রহমান বলেছে দলগতভাবে আমাদের উপরে যত অত্যাচার নির্যাতন করা হয়েছে আমরা সাধারণ ক্ষমা করলাম আলহামদুলিল্লাহ বলেন এটা ইসলামের শিক্ষা এটা মহা শিক্ষা সাধারণ ক্ষমা কিন্তু আমিরে জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক চলছে অনেকে তার বিরুদ্ধে চলছে তার বক্তব্য পুরোপুরি না শোনার কারণে গভীর মনোযোগ আমিরে জামাত বলেছে আমরা দলগতভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম কিন্তু যদি কোনো ভিকটিম যদি কোনো অপরাধী যদি কোনো কর্মী মামলা করে বিচার চাই যদি প্রমাণ থাকে কে অন্যায় করেছে গণহত্যা করেছে মানুষদেরকে জেলে ঢুকাইছে মিথ্যা মামলা দিয়ে फांसी দড়িতে ঝুলাইছে এই ঘাতকদের কোনো ক্ষমা নাই ঠিক এ জোরে তার মানে কথা ক্লিয়ার ভাই আমার দিকে তাকান যারা মানুষকে মিথ্যা মামলাতে জেলে ঢুকাইছে গণহত্যা করছে এদের কোনো ক্ষমা নাই আর যারা শুধু অমিলিক করত অন্যায় করেনি ওদের জন্য সাধারণ তওবা ঠিক কথা বল না কা না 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 বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই গভীর মনোযোগ ভালো করে বুঝবেন স্পষ্ট ভাবে যারা মানুষ হত্যা করেছে এদের বিচার আমরা চাই কি চাই না আরো ধরে বলেন চাই কি চাই না আল্লাহর কোরআনের বিধান হলো কিসাস কুচি বালাই কিসাস হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ জীবনের পরিবর্তে জীবন এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর সুতরাং আমরা ডক্টর ইউনুসকে বলবো বিচারের আয় কার্যকর না হওয়া পর্যন্ত যতগুলো নেতা ধরা পড়েছে এদের কাহিনা ঘরে বন্দি করে রাখা হোক আমরা চাই কি চাই না তাহলে আমার দিকে লক্ষ্য করেন আমিরে জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক করবেন না তার কথা পরিষ্কার কত সুন্দর বক্তব্য আরে ভাই জাতীয় নেতার বক্তব্য তো জাতীয় নেতার মতোই হতে হবে

আমরা সুস্পষ্ট করে বলতে চাই বর্তমানে বাংলাদেশের ভেতরে জীবন্ত আল্লাহর বলি হলো আমির আজ আমার ডক্টর শফিকুর রহমান যাকে দেখলে কলিজাটা জুড়িয়ে যায় কি সুন্দর তার মিষ্টি কথা কি সুন্দর তার পরামর্শমূলক কথা কি সুন্দরতার শাহনি বাংলাদেশের কোটি মানুষের ভালোবাসা অর্জন করেছে আমার বিশ্বাস আমিরে জামাত শুধু আমিরে জামাত থাকবে না আগত ভবিষ্যতে তিনি বাংলাদেশের আমির হবে ইনশাল্লাহ আমরা চাই কি চাই না আমাদের কত সুস্পষ্ট এই বাংলাদেশে আমরা দেখেছি ঈর্ষাদ শোষণ করেছে শেখ হাসিনার আওয়ামী লীগ জুলুম করেছে জিয়া খাল কাটে বিদায়নে চলে গেছে স্বাধীনতার পঞ্চাশ বছর চলে গেছে আমরা একটাবার দেখতে চাই আলেমেরা কোরআন দিয়ে বাংলাদেশ চালালে কেমন হয় আমরা দেখতে চাই কি চাই না জোরে বলেন দেখতে চাই কি চাই না